মিশরের গ্রেট পিরামিড গিজা তৈরি হয়েছে প্রায় দুই দশমিক তিন মিলিয়ন টুকরো দিয়ে, যেখানে এক একটা ব্লকের উচ্চতা শূন্য দশমিক নয় ছয় মিটার এবং আয়তন আনুমানিক শূন্য দশমিক আট আট পাঁচ কিউবিক মিটার। যদি ওই সব ব্লককে একটার উপর একটা সোজা করে স্তূপ করা হয়, তাহলে মোট উচ্চতা হবে দুই হাজার দুইশত আট কিলোমিটার। এর মানে পিরামিডের সব ব্লক একে অপরের উপর রাখলে হবে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতার দুইশো উনপঞ্চাশ গুণ। আর যদি বুর্জ খলিফার সাথে তুলনা করা হয়, তাহলে ব্লকগুলোর উচ্চতা হবে মোট দুই হাজার ছয়শো সাতষট্টিটি বুর্জ খলিফার সমান। এছাড়া ব্লকগুলোকে ভূপৃষ্ঠে একের পর এক বসালে বায়ুমণ্ডলের এক্সফিয়ার স্তর অতিক্রম করে ম্যাগনেটোস্ফিয়ার স্তর পর্যন্ত পৌঁছে যাবে। এই সব সংখ্যা দেখলে বোঝা যায় গ্রেট পিরামিড কেবলই কিছু পাথর গুচ্ছ নয়, এটি প্রাচীন মানব শক্তি, পরিকল্পনা এবং অদম্য আকাঙ্ক্ষার এক অবিশ্বাস্য সাক্ষ্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানান এবং এরকম আরও ইন্টারেস্টিং তথ্য জানতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।